আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর কুশিকাটার বর্ডার লেসের ডিজাইনটা শেয়ার করব। তো চলুন দেখে নিই আমি কিভাবে কি কি দিয়ে এই লেসটা করে নিয়েছি। প্রথমে আমি এই, এই কাপড়ের বর্ডারটাতে লেসটা বানাবো। তো এই জন্য আমি গুটি সুতাগুলো নিয়েছি আর zero point eight M M hook দিয়ে আমি এই কাজটা করব। তো এই জন্য গুটি সুতা আমি দুইটা একসাথে করে নিয়ে এভাবে স্লিপ not দিয়ে নিচ্ছি আর এভাবে আমি কাপড়ের সাথে এই সুতাটা লাগিয়ে নিব। যারা কুশিকাটার কাজ করেন তারা তো এটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করেছি। এবার তিনটা চেইন করব। তিনটা চেইন করার পরে কাপড়ের সাথে একটা সিঙ্গেল স্টিচ দিয়ে নিব, ঠিক এভাবে। ঠিক এমন করে আমি পুরো বর্ডারটা আগে করে নিব। করে আমি এই সুতাটা কেটে নিচ্ছি। এবার যে বর্ডার লেসে ফুলের ডিজাইনটা আছে তার মধ্যে যে পাতার ডিজাইনটা ছিল সেটা করব। এটার জন্য আমি স্লিপ not দিয়ে সুতাটাকে অ্যাটাচ করে নিয়েছি। এবার পাঁচটা চেইন করব। এবার পরের যে স্পেস আছে এখানে আমি ট্রাইবাল crochet করে ক্লাস্টার করে নিব। এভাবে দেখুন, হুকের সাথে সুতাটা দুইবার পেঁচিয়ে নিয়ে এই যে একবার ছাড়বো আর একবার ছাড়বো, আর বাকি সুতাটা হুকের ভেতরেই রেখে দেব। এভাবে করে তিনটা করে নিচ্ছি। এবার পুরো সব সুতোকে একসাথে করে ক্লাস্টার স্টিচ দিয়ে দিব। এবার তিনটা চেন করব, করে সেম স্পেসে আবার ট্রাইবাল crochet করব। একটা, দুইটা, তিন নাম্বারটা। এবার এই তিনটা স্টিচকে আমি ক্লাস্টার করে নিব। এবার আবার এই পরের স্পেসটা বাদ দিয়ে নেক্সট স্পেসে ট্রাইবাল crochet ক্লাস্টার স্টিচ করে নিব। তিনটা, দুই, তিন। এবার এই সবগুলোকে ক্লাস্টার করে নেব। করে নিচ্ছি তিনটা চেইন, আবার সেম স্পেসে তিনটা ট্রাইবাল ক্রোশের ক্লাস্টার করে নেব। এক, দুই, তিন। এবার সবগুলোকে একসাথে ক্লাস্টার করে নেব। এবার আবারও তিনটা ট্রাইবাল ক্রোশের ক্লাস্টার করব, এই পরের স্পেস বাদ দিয়ে নেক্সট স্পেসে। এভাবে করে আমি পুরোটা কমপ্লিট করে নিব পাতার ডিজাইনটা। ফুলের জন্য সেম আমি হলুদ কালার সুতা নিয়েছি, স্লিপ not দিয়ে এটা জুড়ে দিচ্ছি। এবার দশটা চেইন করে নিব। এই যে পাতার যে মাঝে স্পেসটা আছে এখানে আমি ট্রাইবাল crochet করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়টা ট্রাইবাল crochet করার পর হুকটা বের করে প্রথম ট্রাইবাল ক্রোশের ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে এইভাবে করে সুতাটা টেনে বের করব। এবার পাঁচটা চেন করে নিব। আমার ভিডিওটা কিভাবে কেটে গেছে আমি আবার মাঝখান থেকে দেখাচ্ছি। এভাবে করে টেনে বের করে নিব, নিয়ে আবার পাঁচটা চেন করব। তিন, চার, পাঁচ, পাঁচটা চেন করে দুই পাতার মাঝে যে একটা স্পেস থাকে এইখানে এখানে একটা সিঙ্গেল crochet দিয়ে নিব।
আবার পাঁচটা চেন। এই যে দুই পাতার মাঝে যে স্পেস আছে এখানে আমি আবার নয়টা ট্রাইবাল crochet করে নেব। তিন, এবার হুকটাকে বের করে প্রথম ট্রাইবাল ক্রোশের ভেতর দিয়ে হুক ঢুকিয়ে এই সুতাটা টেনে চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচটা। এবার এই পরের স্পেসে একটা সিঙ্গেল crochet করে দেব। ব্যাস, এইভাবেই আমি পুরো প্রসেসটা করেছি। তো এই হচ্ছে আমার কাজের ফাইনাল লুক। আমি ক্রোশেটের প্রফেশনাল না, আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন।